ও দিদি, দিদি, শুনেছিস কাণ্ড?
কেন রে, কি হয়েছে?
স্কুল থেকে ফেরার পথে শুনলাম।
কি শুনেছিস তা তো বলবি আগে।
না থাক, তোকে বলবো না, তুই তো বিশ্বাসই করবি না।
এই বল্টু, ভালো হবে না কিন্তু বলে দিলেম। কি বলবি তাড়াতাড়ি বল তো।
ভূতনাথের মামা এসেছে।
কে এসেছে?
ভূতনাথ, ভূতনাথ, আমাদের ক্লাসের ভূতনাথ আছে, ওর মামা এসেছে।
ও মা, তাই নাকি? সেই যে গত বছর এসেছিল, বাপরে বাপ, কি সব কাণ্ড হয়েছিল।
হ্যাঁ তো, তোর মনে আছে শেষ পর্যন্ত ভূতনাথ পালিয়ে এসে আমাদের বাড়িতে উঠেছিল?
মা, মা, জানো তো, সে ভূতনাথের মামা আবার এসেছে।
কি বলছিস? শুনতে পাচ্ছি না, এখানে এসে বলে যা।
ভূতনাথের মামা নাকি আবার এসেছে, বল্টু বলল।
সে কি, কি বলছিস?
হ্যাঁ গো মা, স্কুল থেকে ফেরার পথে ওই বনমালীর ফুচকার দোকান আছে না, ওখানে শুনলাম।
এই কি বললি তুই? ভাই স্কুল থেকে আসার পথে বনমালীর ফুচকা খেয়েছিস? আমার জন্য আনলি না যে বড়?
না না, আমি ফুচকা আর কোথায় খেলাম, দোকান তো তখনও খোলেনি। ওই বনমালী দাদাই তো বলল সেই মামা এসেছে।
বনমালী বলল? তা ভূতনাথ জানে?
তা তো জানি না মা, ও তো আজ স্কুলেই আসেনি।
কি হবে মা এখন?
সেইটাই তো ভাবছি, বেচারা ভূতনাথের যে কি হবে।
এবারও নিশ্চয়ই আমাদের বাড়িতে এসে উঠবে।
সে তো ভালোই হবে রে দিদি।
কিন্তু ভূতনাথের মামা এই গরমে ফিরে এলো কি করে?
কেন মা, আমাদের স্কুলে তো গরমের ছুটি পড়ে গেল, ওনারও বোধ হয় গরমের ছুটি পড়েছে।
যা, কি যে বলিস, পাগলা গারদে আবার গরমের ছুটি।
তা গরমের ছুটি কিনা জানি না, তবে কিছুর একটা ছুটি তো পড়েইছে, না হলে পাগলাগারদ থেকে ফিরে আসবে কি করে?
ঠিক বলেছ মা।
খবর শুনেছেন দাদু? তিনি নাকি আবার ফিরে এসেছেন গ্রামে। আবার কত কি কাণ্ড ঘটবে কে জানে। ও দাদু, দাদু শুনছেন?
উফ, কি যে বলে, চুলটা মন দিয়ে কাটো তো বাপু, আজ বাদে কাল নাতির বিয়ে, একটু কেতা মারতে হবে তো।
হবে হবে, বিয়ে বাড়ির ছাঁটই দিয়ে দেব, একেবারে রজনীকান্ত স্টাইল। ও বাবা, দাদু তো আবার নিদ্রা গেলেন।
না না, ঘুমোচ্ছি কোথায়? তা কি ছাড় দিবি বললি? কি কান্ত? ক্যাবলা কান্ত শুনলুম মনে হলো।
তুমি চিন্তা করো না দাদু, বিয়ে বাড়ি স্পেশাল ছাড় দিয়ে দেবো।
তা ভালো।
তুমি ঘুমাও দাদু, আমি ততক্ষণে ভাতটা বসিয়ে আসি।
এ কি কাণ্ড? এ কি মগের মুলুক নাকি? যেমন খুশি তেমনি চলুক। সব কটা পাগল উন্মাদ, সব কটার মাথার স্ক্রু টাইট দিতে হবে। বুড়োটাকে ফেলে নাপিত হওয়া, কোনো কাণ্ডজ্ঞান আছে? এই যে আপনার চুল কেটে দেই আমি।
হ্যাঁ হ্যাঁ। হুম, এদিকটা একটু বেশি আছে, ঘ্যাচ করে কেটে দিই। না না, এদিকটা আবার বেশি হয়ে গেল।
কে কে গেল এই মাত্র? ওরে সর্বনাশ, এ যেন ভূতনাথের মামা মনে হচ্ছে। এ কি দাদু, এ কি অবস্থা চুলের?
ওরে হতচ্ছাড়া, এ কি হলো? আমার চুল কোথায়? এ কোন ছিঁড়ি আমার চুলের?
আমি না দাদু, আমি চুল কাটিনি।
আমাক মিথ্যুক কথাকার বেটা, তুই কাটিসনি তো আমার চুল ভূতে কেটেছে।
হ্যাঁ ভূতে, মানে ভূতনাথের মামা কেটেছে।
মানে সেই বীজ কেটা পাগলের হদ্দ। হাই হাই হাই, আমার কি হবে? নাতির বিয়েতে আমি এরকম পাখির বাসার মতো মুখ নিয়ে যাবো? ছে ছে ছে।
কি নেবেন, ছোট না বড়?
হুম, বটে, বুঝবো কি করে শুনি? সব তো খাঁচায় বন্ধ। বেটা পাগল নাকি?
বড় দেখে দেই একটা।
বড় তা বুঝবো কি করে শুনি? এদের কি আর জন্মের পরিচয়পত্র আছে যে বুঝাবে কার থেকে কে বড়?
জন্মের পরিচয়পত্র, সে আবার কি কথা? আমি দেখে দিচ্ছি বড় একটা মুরগি।
বেটা উন্মাদ একটা, কিছুই জানে না। আমি দেখছি কোনটা জ্যেষ্ঠ আর কোনটা কনিষ্ঠ।
এ কি, কি হচ্ছে সব? এই এই এই, ধর ধর, সব মুরগি পালালো।
বেটা পাগল, উন্মাদ।
ওরে কে কোথায় আছো, মুরগি ধরো। হায় হায়, আমার সব গেল।
এই নাও ভাই, একটাই মুরগি ধরতে পারলাম।
এই একটা রেখে আর কি হবে, যা তুইও যা।
তা তোমার আর কি দোষ বলো, এই বাজারে নতুন এসেছো, ভূতনাথের মামাকে তো আর চেনো না।
ভূতনাথের মামা?
হ্যাঁ, ভূতনাথের মামা। সর্বনাশ, সে তো দেখি আমার দোকানের দিকেই যাচ্ছে। হায় হায় হায়, এক্ষুনি গিয়ে ভাগাতে হবে।
এই মাছওয়ালা বেটা, তুই নির্ঘাত পাগল, উন্মাদ একটা। দোকান ছেড়ে চলে যায় যদি কেউ অনিষ্ট করে।
আগে অনিষ্টের ভয়েই তো আছি।
আমি থাকতে ভয় কি অনিষ্টে?
আগে আপনি আছেন, সেটাই তো ভয়।
উন্মাদ, পাগল একটা। এইভাবে মাছের ব্যবসা হয়? ভাগ্যিস আমি এসে গিয়েছি মাছ কিনতে, নাহলে তোর কত লোকসান হতো। একটা উন্মাদ।
মাছ তো নেই, সব বিক্রি হয়ে গিয়েছে।
হুম, ওই তো একটা বড় রুই মাছ, ওটাই নেব, তবে পয়সা পরে দেবো।
ওটা বাসি মাছ, পচা, নেবেন না। আপনি বরং অন্য বাজারে যান, পচা মাছ তো আর হাতে ধরে আপনাকে দিতে পারবো না।
তা ঠিক, পচা মাছ খাওয়াও ঠিক না, রাখাও ঠিক না। তুই একটা খুব একটা পাগল না, অর্ধ উন্মাদ। তাহলে অন্যদিকেই যাই।
হ্যাঁ হ্যাঁ, যান যান। যাক বাবা, পাগল বিদায় হয়েছে। এ কি, আপনি আবার ফিরে এলেন কেন?
ফিরবো না তো কি, পাগল একটা। কি বললাম তখন? পচা মাছ খাওয়াও ঠিক না আর রাখাও ঠিক না।
আরে ওরে, হায় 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 হায়, এ কি করলেন? এত বড় মাছ!
বড় মাছ তাতে কি, পচা তো, ফেলে দেবো না তো কি? কত উপকার করলাম তাও বোঝে না, পাগল একটা, বদ্ধ উন্মাদ।
কি রে বল্টু, আবার কি হয়েছে? হাঁপাচ্ছিস কেন?
শুরু হয়ে গিয়েছে দিদি, শুরু হয়ে গিয়েছে।
ভূতনাথের মামার কথা বলছিস বুঝি?
হ্যাঁ তো, তাছাড়া আর কে করবে এমন সব কাণ্ড কারখানা। সকালে বাজারে পুরো দক্ষযজ্ঞ হয়েছে, সব কিছু লণ্ডভণ্ড।
ব্যাস, সবাই মিলে নির্ঘাত আসবে ভূতনাথের কাছে নালিশ করতে, আর ভূতনাথ তখন পালিয়ে আসবে
আমাদের বাড়িতে, তাই তো দিদি?
ঠিক বলেছিস, খেলা জমে উঠেছে। চল তোকে এই আনন্দে আজ ফুচকা খাওয়াই।
এ কি, এ কি অরাজকতা চলছে দেশে? ছি ছি ছি।
ওরে দিদি, ওই এসেছে।
চুপ চুপ, শুনতে পাবে।
বাবু, আপনি ফুচকা খাবেন?
না না, এ একদম মেনে নেওয়া যায় না। আজকালকার ছেলেপুলে তোমরা এতটুকু স্বাবলম্বী হতে শেখনি। ছি ছি।
কেন? আমরা তো কিছুই করিনি।
সেইটাই তো বলছি, কিছুই করছো না। ফুচকাওয়ালা কেন তোমাদের একটা একটা করে ফুচকা দেবে? তোমরা নিজে হাতে খেতে পারছো না, তোমাদের মুখের সামনে এনে দিতে হবে কেন? তোমরা যুব সমাজ, স্বাবলম্বী হতে হবে, নিজেদের কাজ নিজের করতে হবে।
এইভাবেই তো ফুচকা দিই, সব ফুচকাওয়ালা এইভাবেই দেয়।
চুপ কর পাগল, উন্মাদ কোথাকার। এইভাবে তো তোমরা বাচ্চা বাচ্চা ছেলেদের মাথা খাচ্ছ, মুখের সামনে এনে তুলে দেওয়া।
কিন্তু আমার ফুচকা তো আমি নিজে হাতেই খাচ্ছি।
এরকম নয়, এইভাবে খেতে হবে। এই তো বেশ হয়েছে, নাও এবার নিজেরাই নিয়ে খেয়ে নাও, আর কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না।
আমার কত টাকা লোকসান করে চলে গেল, হায় হায় হায়।
চল চল দিদি, কেটে পড়ি।
ভূতনাথ কোথায়? ভূতনাথ বাইরে আয়।
আয় বাইরে আয়, কোথায় তোর মামা?
আমার অত বড় দামি মাছটা নর্দমায় ফেলে দিল। কি ভেবেছিস কি তুই? মাছের দাম চাই আমার।
দেখো সবাই, ওই বেটা হাত পাগলা আমার চুলের কি ছিরি করেছে। ইস, এইভাবে কি করে আমি আমার নাতির বিয়েতে যাব? হাই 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 হাই, আমি এর বিহিত চাই।
আমার সব কটা ফুচকার দাম আমার চাই চাই। অতগুলো ফুচকা নষ্ট করে দিল, কোথায় সেই পাগল?
ওরে বাবা, সবাই খেপে আছে, এখন কি যে করি? এই বেলা বল্টুদের বাড়ি পালাই।
ওরে পাগল, ওর বাঁচি, কোনো বিচার বুদ্ধি নেই। জানি আমি তোদের অনেক উপকার করেছি, তাই বলে বাড়ি বয়ে এসে ধন্যবাদ দিবি? যা বাড়ি যা। আমার মনটা অনেক বড়, তাই সবার উপকার করতে ভালোবাসি, তা বলে তো নিজেকে জাহির করতে চাই না।
আরে ওই তো পাগলটা ছাদে দাঁড়ানো, নেমে আয় নিচে।
থাক থাক, আর আমার প্রশংসা করিস না রে।
এবার আমার বড় লজ্জা করছে।
ব্যাটা বিড়বিড় করে কি বলছে বলো তো?
আবার কোনো পাগলামির মতলব করছে হয়তো। ওরে বাবা!
আমি আছি, তোদের সবার সাথে আছি, তোদের আবার সুযোগ পেলেই উপকার করব।
আরে আরে, ঝাঁপ দেবে নাকি ছাদ থেকে? হায় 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 হায়, পালাও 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 সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালাও পালাও, পরে পুলিশে ধরবে আমাদের।
কি যে করি এই পাগল মামাটাকে নিয়ে, কোথা থেকে মাঝে মধ্যে এসে উদয় হয়, তারপর সারা গ্রাম জুড়ে তাণ্ডব করে বেড়ায়। মাঝখান থেকে আমার সবার কাছে গালমন্দ শুনতে হয়।
আজ তোর মামা আমাদের ফুচকা খাওয়া মাটি করে দিল।
তুই যে পালিয়ে এসেছিস কেউ দেখেনি তো?
না গো দিদি, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, তখন আবার পড়বো ওই মামার খপ্পরে।
তোর মামাকে বিদায় করতে হবে, না হলে সারা গ্রাম তো লন্ডভন্ড করে দেবে।
ঠিক বলেছিস, কিন্তু কিভাবে?
শোন, একটা বুদ্ধি এসেছে।
এই কে কে ঢিল মারে?
আমি রে, আমি।
আমি কে? কে আমি?
তুই কে তা তুই নিজেই জানিস না নাকি? তাজ্জব ব্যাপার, তুই তো ভূতনাথের পাগল মামা।
পাগল? কে আমাকে পাগল বলে? বেটা উন্মাদ।
সারা গ্রাম বলে, আমিও বলি। আমি কে জানিস? <laughs> আমি হলাম এই গ্রামের একমাত্র ভূত। <laughs>
ভূত? ওরে বাবা, আমার যে ভূতে ভারী ভয়।
প্রমাণ চাই তো? এই দেখ, দেখেছিস কত বড় নখ আমার? <laughs>
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
ছেড়ে দেবার জন্য তোকে ধরেছি নাকি? তোকে আমার ভারী পছন্দ হয়েছে। কত লোকের উপকার করে বেড়াস, আমার একটা উপকার করতে হবে। তোকে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাব, তারপর আমার কাটা মুন্ডুটা খুঁজে দিবি। দুদিন হলো মুন্ডু ছাড়াই ঘুরে বেড়াচ্ছি।
ওরে বাবা, না না, আমি যাব না।
কেন? আমার বাড়ি ভালো না বুঝি? শেওড়া গাছে থাকি আমি। আয় আয়, মুন্ডু খুঁজবি আয়, না হলে তোরই মুন্ডু খসিয়ে দেব।
ওরে বাবা গো, বাঁচাও গো, এক্ষুনি গ্রাম ছেড়ে চলে যাব আমি, বাঁচাও।
যাক বাবা, তোর মামার আপাতত এই গ্রামমুখ হবে না।
না হলেই ভালো, কদিন গ্রামবাসী একটু শান্তিতে থাকবে।
বাড়ি চল এবার, বেশ রাত হয়ে গেল। এবারে আবার সত্যিকারের ভূত না বেরিয়ে আসে।
আমি তো আছি ভূতনাথ। ভূতনাথ সঙ্গে থাকলে ভূতের আবার ভয় কি রে?